আর রান্নাটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু তবু আমি খেতে পারলাম না। আমি বলবো না, আমার যা বলে আমি বলি না কেন, তোমরা হাসছো কেন?
এ তোমরা হাসছো কেন?
আজকের যে মুরগির ছালের যে চ্যালেঞ্জটা,
আমি ওদি।
আমি জানি তো এতবার বললে গুলিয়ে ফেলবো।
ধন্যবাদ। ধন্যবাদ দে, ধন্যবাদ দে, বল ধন্যবাদ।
ইয়ার কি মারছো কেন?
বলে ধন্যবাদ, আমি বলতে পারছি না, মাফ করবেন।
ঠিক আছে তাই বলো। ধন্যবাদ। নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
মা তুমি বসাই দিয়েছো, একটু সরো।
আজকে চ্যালেঞ্জে থাকছে সাদা ভাত, শসা, আর এই যেটা হচ্ছে লঙ্কার আচার, আর অর্ধেক পেঁয়াজ নিয়েছি, হচ্ছে গন্ধরাজ লেবু, আর এখানে হচ্ছে মুরগির ছাল। 1 2 3 স্টার্ট। ভাতের মধ্যে এটা
কি রে এটা?
সরাতো। আজকে যে আমাদের মুরগির ছালের যে ভিডিওটা ছিল, তো আমার ভাই জিতেছে, আমি হচ্ছে খেতে পারিনি, কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আমি আমার
এই! আমার
আজকের যে মুরগির ছালের ভিডিওটা আমরা challenge করেছিলাম, আমার তা challenge করেছিলাম, তো আমার ভাই জিতেছে, আমি জিততে পারিনি। আর রান্নাটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু তবু আমি খেতে পারলাম না। আমি বলবো না, আমার যা বলে আমি বলি না কেন, তোমরা হাসছো কেন?
এ তোমরা হাসছো কেন?
আজকের যে মুরগির ছালের যে চ্যালেঞ্জটা,
আমি ওদি।
আমি জানি তো এতবার বললে গুলিয়ে ফেলবো।
ধন্যবাদ। ধন্যবাদ দে, ধন্যবাদ দে, বল ধন্যবাদ।
ইয়ার কি মারছো কেন?
বলে ধন্যবাদ, আমি বলতে পারছি না, মাফ করবেন।
ঠিক আছে তাই বলো। ধন্যবাদ।
এটা কেমন? এখানে শেষ করতে আর পারছি না বলতে।